মাস। তাই বন্ধুরা, শ্রাবণ মাসে তৃতীয় সোমবার অর্থাৎ তৃতীয় বড় সোমবার ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার। এর ফলে হিতে বিপরীত হতে পারে। দেবাদিদেব মহাদেব রুষ্ট হলে পরিবারে নেমে আসবে চরম বিপর্যয় এবং সারা বছর ভুগবেন নানান রোগ জ্বালা যন্ত্রণায়। নমস্কার বন্ধুরা, আমি পম্পা, সবাইকে আমার চ্যানেলে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা প্রত্যেকেই জানি এই শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের মাস। বছরে মাসগুলির মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনগুলির মধ্যে সোমবার দিনটি দেবাদিদেব মহাদেবের দিন। তাই তো শ্রাবণ মাসের সোমবারগুলোতে গুরুত্ব আরও বিশেষ। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের ভক্তরা ভিড় জমান বাবার মন্দিরে। মন্দিরগুলোতে উপচে পড়ে ভিড়। মনে করা হয় শ্রাবণ মাসে সোমবারগুলি দেবাদিদেব মহাদেবের নামে ব্রত উপবাস করে মনে ভক্তি ও নিষ্ঠা নিয়ে পুজো করলে বাবা তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। তাই তো প্রত্যেকেই শ্রাবণ মাসে একটি সোমবার হলেও বাবার নামে ব্রত উপবাস রাখেন এবং পুজো করেন শিব মন্দিরে গিয়ে। যাদের পক্ষে শিব মন্দিরে গিয়ে পুজো করা সম্ভব হয় না, সেক্ষেত্রে আপনারা বাড়িতেও দেবাদিদেব মহাদেবের পুজো করতে পারেন এবং ব্রত উপবাস করতে পারেন। যাদের পক্ষে সম্ভব হয় তারা শ্রাবণ মাসের চারটে সোমবারই শিব মন্দিরে গিয়ে বাবার নামে জল ঢেলে উপবাস করেন করতে চাই এবং শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো করলে বাবা অবশ্যই তাদের মনস্কামনা পূর্ণ করেন। এটাই আমাদের ধর্মীয় বিশ্বাস। মনে করা হয় এই শ্রাবণ মাসে দেবাদিদেব এবং দেবী পার্বতী কৈলাস ছেড়ে এই মর্তধামে বিচরণ করেন এবং তাদের ভক্তদের আশীর্বাদ দর্শন করেন এবং তাদের মনস্কামনা পূর্ণ করেন। শ্রাবণ মাসে ভক্ত এবং ভগবানের মধ্যে দূরত্ব অনেকটা কমে যায়। তাই তো শ্রাবণ মাসের আরাধনার মাস বলেই মনে করা হয়, মনস্কামনা পূরণের মাস। তাই শ্রাবণ মাসে যত সম্ভব ভক্তি ও নিষ্ঠা সহকারে এই শ্রাবণ মাসের সোমবারগুলো করা উচিত এবং সাথে ব্রত উপবাসও করা উচিত। সনাতন ধর্মে ব্রত উপবাসের আছে বিশেষ গুরুত্ব এবং কয়েকটি পুজো বা ব্রততে একের উপর এক উপবাসের নিয়ম আছে। শ্রাবণ সোমবারের ব্রতের নিয়ম আছে বিশেষ। অনেকেই ব্রত উপবাস তো করেই ফেলেন, কিন্তু জানেন না উপবাসের সঠিক নিয়মবিধি এবং তার ফলে নানা রকম ভুল হয়ে থাকে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শ্রাবণ মাসের তৃতীয় ও বড় সোমবার কোন খাবারগুলি একেবারেও ভুল করে মুখে তুলবেন না, এমনকি ঘরেও ঢুকাবেন না, বাড়ির সদস্যদের মানা করবেন। তাছাড়া শ্রাবণ সোমবার দেবাদিদেব মহাদেবের নামে উপবাস করলে উপবাস ভঙ্গ করবেন কিভাবে সেটাও আজকে এই ভিডিওতেই আলোচনা করব।
এই সমস্ত আলোচনা নিয়েই আজকের ভিডিও। তাই আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা অনুরোধ করব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে লিখে যাবেন হর হর মহাদেব, এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন যাতে সবারই উপকৃত হয়ে থাকে। তো চলুন আজকে মেন আলোচনায় আসা যাক। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাস পড়েছে আঠেরোই জুলাই থেকে এবং চলছে সতেরোই আগস্ট পর্যন্ত। আমরা পাবো চারটি সোমবার। যে সোমবারে আপনি উপবাস করুন না কেন তার আগের দিন অর্থাৎ তার আগে যে কোনো রবিবার পাচ্ছেন সেই রবিবার কিন্তু আপনাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং আপনারা চাইলে হবিষ্যও করতে পারেন। হবিষ্যি মানে আতপ চালের সাথে সমস্ত কিছু সবজি দিয়ে ফুটিয়ে একেবারেই গ্রহণ করবেন, বারে বারে কিন্তু ভাত খাওয়া চলবে না। ব্রত উপবাস সোমবার দিন করবেন বলেই রবিবার দিন তিন বেলা ভাত খেলে কিন্তু চলবে না। উপবাসের আগের দিন সংযমী হতে হবে এবং নিরামিষ আহার হবিষ্যি গ্রহণ করতে হবে। ওই দিন ভুলেও কোনো আমিষ জাতীয় আহার গ্রহণ করবেন না। সনাতন ধর্মের ব্রত উপবাসে আছে বিশেষ নিয়মবিধি, যেগুলো ব্রত উপবাসের আগের দিন পালন করা হয়। শ্রাবণ সোমবারের ক্ষেত্রেও সেটি প্রযোজ্য। শ্রাবণ মাসের সোমবার আপনি আপনি একটি করুন বা চারটি করুন না কেন, যেটি করবেন সঠিক নিয়মবিধি মেনেই করবেন। শ্রাবণ মাসের সোমবারে আগের দিন অর্থাৎ রবিবার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। ওই দিন কোনো বাইরের খাবার খাবেন না এবং বাইরের যে কোনো তৈলাক্ত জিনিস খাবেন না। শ্রাবণ মাসের ওই সোমবার আপনি ব্রত উপবাস করছেন সেদিন দেবাদিদেব মহাদেবের পুজো পর্যন্ত আপনাকে উপবাস থাকতে হবে। অর্থাৎ উপবাস চলাকালীন সময়কালে আপনি ফল ও জল খেতে পারবেন না। তবে যদি আপনার কোনো ওষুধের নিয়ম থেকে থাকে, ওষুধ খাওয়ার থেকে থাকে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি ফল জল গ্রহণ করতে পারেন। শ্রাবণ মাসে সোমবার বিশেষ নিয়ম হচ্ছে শ্রাবণ মাসে শিবলিঙ্গে জল না ঢালা পর্যন্ত অর্ধ নির্জলা উপবাস রাখতে হয়। যদি সেই নিয়মটি পালন করা আপনার কাছে অসুবিধা মনে হয়, সেক্ষেত্রে আপনি সামান্য জল গ্রহণ করতে পারেন। দুপুরবেলা দেবাদিদেব মহাদেবের পুজো করে নিয়ে উপবাস ভঙ্গ করবেন। আর যদি আপনি সন্ধ্যাবেলা পর্যন্ত উপবাস রাখতে পারেন, রাখতে চান, সেক্ষেত্রে আপনার প্রদোষকালে মহাদেবের মাথায় জল ঢালতে হবে এবং জল ঢেলে পরে মহাদেবের প্রসাদ গ্রহণ করার ফলেই তারপরে আপনি উপবাস ভঙ্গ করতে পারবেন।
তবে আমাদের মনে রাখতে হবে, উপবাস করে বারবার খাবার গ্রহণ করা একেবারেই কিন্তু উচিত নয়। সারাদিন যদি আপনি উপবাস রাখেন তাহলে জল ও একেবারে আপনারা ফলাহার করতে পারেন। যদি দুপুরবেলা পর্যন্ত উপবাস রাখেন তাহলে উপবাস ভঙ্গ করে খাওয়ার পরেই সবার প্রথমে বাবার প্রসাদ গ্রহণ করবেন এবং প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। মনে করা হয় শ্রাবণ মাসে কাঁচা দুধ খাওয়া একেবারেই উচিত নয়, তাই কাঁচা দুধ খাবেন না। দুধ ফুটিয়ে ভালো করে জাল দিয়ে তারপরেই দুধ গ্রহণ করবেন, কারণ শ্রাবণ মাসে শিবের মাথায় আমরা কাঁচা দুধ ঢেলে থাকি, সেক্ষেত্রে কাঁচা দুধ ভক্ষণ করা একদমই উচিত নয় বলেই সনাতন ধর্মে এইটি জানা গেছে। শ্রাবণ মাসে সোমবারে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় প্রত্যেকেই সাবু জাতীয় জিনিস খেয়ে বেশি পছন্দ করেন, কারণ যে কোনো ব্রত উপবাসে সাবু খাওয়া চলে। আপনারা দুধ সাবু খেতে পারেন, খিচুড়ি সাবুর বানিয়েও খেতে পারেন, সাবু মাখা বানিয়েও খেতে পারেন, নানা রকম ফল দিয়ে তাতে আপনারা কিন্তু গ্রহণ করতে পারেন। কিন্তু বন্ধুরা, যে খাবারটি আপনারা খান সেটি আপনারা খাবার খাবেন মাত্র একবার। অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে, সেক্ষেত্রে কি ভাত রুটি খাওয়া চলবে নাকি? কিন্তু না বন্ধুরা, কোনো উপবাসেই ভাত আর রুটি কিন্তু খাওয়া চলে না। ভাত আর রুটি শস্য জাতীয় খাবার, সেক্ষেত্রে কোনো শস্য জাতীয় খাবার কোনো উপবাস করে ভক্ষণ করা কখনোই উচিত নয়। শ্রাবণ মাসব্যাপী প্রত্যেকেই নিরামিষ আহার গ্রহণ করবেন। শ্রাবণ মাসে সোমবার করে কখনোই কোনো আমিষ খাবার ভক্ষণ করা একেবারেই উচিত নয়। ব্রত করছে সে তো খাবেনই না, সাথে সাথে বাড়ির লোকজনদেরও যেন না খেয়ে থাকে এবং বাড়িতে এই আমিষ জাতীয় খাবার কোনো মতেই বাড়িতে করবেন না। বিশেষ করে শ্রাবণ মাসের প্রত্যেক কয়েকটি সোমবার বাড়ির প্রত্যেকেই নিরামিষ আহার গ্রহণ করুন। শ্রাবণ মাসে বেশি তেলযুক্ত মশলাযুক্ত খাবার বর্জনীয়। এই মাসে সাত্ত্বিক আহার গ্রহণ করুন, এর ফলে শরীর ভালো থাকে, সারা বছর নিরোগ দেহ লাভ করা যায়। শ্রাবণ মাসে যে সবজিগুলো বর্জন করা উচিত সেগুলি হচ্ছে বেগুন এবং যে কোনো প্রকারের শাক জাতীয় জিনিস। শ্রাবণ মাসে বেগুন একেবারেই গ্রহণ করা উচিত নয়, কারণ বেগুনে শ্রাবণ মাসে খুব পোকা হয় এবং শাক জাতীয় জিনিস নানা রকম পোকা দেখা যায়। শ্রাবণ মাস বর্ষাকাল, তাই শাকেতে প্রচুর পরিমাণে পোকা হয়, আর সেই সবজিকে রক্ষা করতে দেওয়া হয় কীটনাশক ঔষধ। আর এই কীটনাশক ওষুধ দেওয়ার জন্য সবজি খেলে কিন্তু পেটের প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে এই শ্রাবণ মাসে বেগুন ও শাক একদমই খাবেন না। আপনাদের যদি সবজি খেতেই হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু হলুদবিহীন এবং ঘিয়ে ভেজে আপনারা সবজিটা খাবেন, সাথে লবণ ব্যবহার করবেন, সৈন্ধব লবণ, কারণ সাদা লবণ কোনো বার ব্রততে একদমই খাওয়া উচিত নয়।
তৃতীয় যে খাবারটি বর্জন করবেন শ্রাবণ মাসের ব্রত উপবাস করে, সেটা হচ্ছে যে কোনো প্রকার পোড়া জাতীয় জিনিস একদম খাবেন না। ব্রত উপবাস পোড়া জাতীয় জিনিস যদি গ্রহণ করা হয় তাহলে সেক্ষেত্রে বলা হয় কপালে দুর্ভোগ নেমে আসে। তাই বন্ধুরা, কোনো প্রকার ব্রত করে উপবাসের দিন পোড়া জাতীয় জিনিস একেবারেই গ্রহণ করবেন না। পোড়া রুটি, পোড়া সবজি কোনো প্রকার পুড়িয়ে খাবেন না। যদি আপনাকে সবজি খেতেই হয় সেক্ষেত্রে আপনারা ঘিয়ে ভেজে এবং হলুদবিহীন দিয়েই সবজিটি কিন্তু বানিয়ে খাবেন। ব্রত উপবাস করে কোনো রকম নেশার জিনিস বা অ্যালকোহল জাতীয় জিনিস বা তামাক জাতীয় জিনিস করা একেবারেই উচিত নয়। তাই যদি আপনারা সেই রকম কোনো অভ্যাস থেকে থাকে তাহলে ব্রত উপবাসের দিন সেটা অবশ্যই বর্জন করবেন। যে কোনো ব্রত এবং উপবাস করা হয় ঈশ্বরের নাম বারবারের জন্য, ঈশ্বরের আরাধনা করবার জন্য এবং শরীরে খাবার কম দেওয়া হয় যাতে শরীর খারাপ বা হজম হতে অসুবিধা না হয়। তাই বন্ধুরা, ব্রত উপবাসের জন্যই করা হয় যাতে শরীরকে রেস্ট দেওয়া হয় এবং একটা দিনের জন্য। ব্রত উপবাস শরীরের জন্য খুবই প্রয়োজন। তো বন্ধুরা, আজকের পর্ব আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। হবে আবার একটা নতুন পর্ব নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হর মহাদেব।